চা খেতে আমরা সবাই ভালোবাসি, তবে চাটা যদি এইভাবে বানানো হয় স্বাদ হয়ে যায় দ্বিগুণ। আজ আমি আপনাদের দারুণ স্বাদের একটা চায়ের রেসিপি বানানো দেখাবো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন চাটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। চাটি বানানোর জন্য প্রথমে আমি গ্যাসের ওভেনটাকে অন করে নিয়েছিলাম। এবার তার উপরে একটা মাটির পাত্র রেখে দিতে হবে। আর এই মাটির পাত্রগুলো আপনারা যে কোনো দশকর্মার দোকানে খুব সহজে পেয়ে যাবেন। এবার এই মাটির পাত্রের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল। আর এখানে মাটির পাত্রে চাটা বানালে খেতে অনেক বেশি ভালো লাগে। আর অল্প একটু আদার টুকরো নিতে হবে, গ্রেটারের সাহায্যে গ্রেট করে জলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চা চামচের 2 চামচের মতন চায়ের পাতা। এখানে আমি প্রায় 3 থেকে 4 জনের মতন চাটা বানাচ্ছি। তবে আপনারা যদি পরিমাণটা কম করে বানাতে চান কমও নিতে পারেন, বেশি করে বানালে বেশি করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম দুটো এলাচ আর অল্প একটু দারচিনির টুকরো, মানে দুটো দারচিনির টুকরো দিয়েছি। এতে স্বাদ ও গন্ধ দুটো খুবই ভালো আসবে। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর জলটা গরমও হয়ে গেছে। এবার এই মাটির পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 2 কাপ দুধ। প্রথমে 1 কাপ জল দিয়েছিলাম আর 1 কাপ জলের জন্য এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ না চাটা ভালো করে ফুটে উঠেছে। প্রায় 2 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। এতে চাটা খুব সুন্দরভাবে রেডি হয়। আর আপনারা দেখুন চাটা খুব ভালো করে ফুটে উঠেছে। এখন ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর লো ফ্লেমে আরও 1 মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। লো ফ্লেমে 1 মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। দারুণ স্বাদের চাটা রেডি হয়ে গেছে। এবার চায়ের মধ্যে চিনি অ্যাড করে দেবো। আর চিনি দেওয়ার সময় আমি সবসময় ফ্লেমটা অফ করে দিই। এখানে আমি 2 চামচের মতন চিনির গুঁড়ো দিয়ে দিলাম। এতে চায়ের সঙ্গে খুব তাড়াতাড়ি মিশে যাবে। আপনারা চাইলে এমনি চিনিও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চাটা একেবারেই রেডি। এবার চাটাকে একটা কাপের মধ্যে সার্ভ করে নেব। দারুণ স্বাদের মাটির পাত্রের মধ্যে এইভাবে চায়ের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এর মধ্যে খুব সুন্দর একটা সেন্ট আসে আর খেতেও ভালো লাগে। এখন একটা কাপ নিয়েছি, কাপের মধ্যে কিছুটা পরিমাণ চা আমি সার্ভ করে নিচ্ছি। আর এইভাবে চায়ের রেসিপিটা বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো স্ন্যাক্সের সঙ্গে এইভাবে চায়ের রেসিপিটা সার্ভ করে দেখতে পারেন। স্বাদ একেবারেই অন্যরকম হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।